প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দিচ্ছি, এই ভিডিওটি দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকেই বলেন তাবিজে কাজ করে না, তাবিজে কাজ করে না কেন, তাবিজে কেন কাজ করবে না? আপনারা স্ক্রিনের মাধ্যমে আজকে যে তিনটি চারটি চারটি তাবিজ দেখতেছেন, এই চারটি তাবিজ সম্পূর্ণ একটি কাজের জন্য। এখানে তিনটি হচ্ছে তাবিজ আর একটি হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটা প্রয়োগের সিস্টেম যেটা, স্থান যেটা, নিয়ম যেটা, এই তিনটা তাবিজেরও প্রয়োগের সিস্টেম এবং নিয়ম বলেন বা স্থান বলেন একই জিনিস। যে তিনটি তাবিজ এখানে লেখা হয়েছে, এই তিনটি তাবিজ দ্বারাই কিন্তু এই কাজটি সম্পূর্ণ করার সম্পূর্ণ হয়ে যাওয়ার কথা। কিন্তু এই সাথে আমি আরো একটি মন্ত্র অ্যাড করার কারণ হচ্ছে, আপনার ডাক্তাররা দেখবেন ওষুধ দেয় পাঁচ দশটা পাঁচ সাত প্রকারের আপনার নর্মাল ট্যাবলেট ক্যাপসুল দিয়ে থাকে, তার সাথে অ্যান্টিবায়োটিকও দিয়ে থাকে। সেম আমি ওই তিনটা তাবিজের সাথে আরও একটা অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক অ্যাড করেছি। এই তিনটা তাবিজ হচ্ছে বিশেষ করে বিচ্ছেদের তাবিজ। এই তিনটা তাবিজের ভিতরে একটি তাবিজের কথা বলা হয়েছে জোড়া কবরের মাঝখানে গেড়ে দেওয়া, আরেকটি তাবিজের কথা বলা হয়েছে যে দুজন লোকের বিচ্ছেদ করতে হবে, এই দুজন লোকের চলাচলের পথে গেড়ে দেওয়ার কথা। আর একটি তাবিজ হচ্ছে স্রোতময় নদীতে নিক্ষেপ করার কথা, বইতে স্পষ্টভাবে লেখা আছে। সেই সাথে আমি যে মন্ত্রটা অ্যাড করেছি, এই মন্ত্রটাও কিন্তু জোড়া কবরের মাঝখানে গেড়ে দেওয়ার কথা বইতে উল্লেখ করা আছে। এই জন্য আমি দুটি সিস্টেমকে একত্রিত করে আমি একটি বিচ্ছেদের কাজ করেছি। আপনারা অনেকেই বলেন যে তাবিজ কবজে কাজ করে না। আসলে তান্ত্রিক লাইনের রহস্য বা তান্ত্রিক লাইনের অদ্ভুত কাজগুলা এই পৃথিবী ঘেরা তান্ত্রিক লাইনের রহস্য নিয়ে অনেক আলোচনা, সমালোচনা, গবেষণা, বিতর্ক চলতেছে। কেন চলতেছে? এই বিতর্ক চলার একমাত্র কারণ হচ্ছে আপনার অনেকেই কাজ করলে কাজ হয় না, আবার অনেকে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে থাকে। তো এর ভিতরে তফাৎ হচ্ছে আপনার শুধুমাত্র দুটো জিনিস। একটা জিনিস হচ্ছে কারো হাতে কাজ করলে কাজ হয় না, আর রুগীদের যেভাবে বলা হয় কাজ করার জন্য রুগীরা সেভাবে করতে পারে না। মনে করেন এই তাবিজগুলা জোড়া কবরের মাঝখানে একটা তাবিজ ফুটে দেওয়ার কথা, একটা চলাচলের রাস্তায় ফুটে দেওয়ার কথা, আর একটা নদীতে ফেলার কথা। এখন দেখা গেছে যে আপনি নদীতে যেটা ফেলার কথা এটা নিয়ে আপনি একটা খালে ফেলে আসছেন। খাল আর নদী কিন্তু কখনোই এক না। যেটা চলাচলের রাস্তায় দেওয়ার কথা সেটা কিন্তু এনি টাইম যেই রাস্তায় চলাফেরা করে ওই রাস্তায় দিতে পারেন নাই কোনো কারণবশত, দিচ্ছেন এমন একটা রাস্তায় যে রাস্তায় ওনারা চলাফেরা করে সেটা ঠিক আছে, কিন্তু কোনো কারণবশত হয়তো দুই একদিনের ভিতরে একবার চলাফেরা করতে পারেন, নয়তো বা না। কিন্তু আপনি এমন রাস্তা দেওয়ার কথা যে রাস্তায় ওনারা দিনের ভিতরে অন্তত পক্ষে কয়েকবার আসা যাওয়া করে, এরকম রাস্তা দেওয়ার কথা। আরেকটা হলো ধরেন আপনি জোড়া কবরের মাঝখানে গাড়ার কথা, পুঁতে দেওয়ার কথা, কিন্তু জোড়া কবরের মাঝখানে আপনি পুঁতে দিতে পারলেন না। কেন পারলেন না? হয়তো কোনো কারণবশত লোক আসা যাওয়া করতেছে, নয়তো বা আপনি ভয় পাচ্ছেন, অথবা জোড়া কবরের কোনো সিস্টেম আপনার জানা নেই। যেমন জোড়া কবর বলতে এরকম বোঝায়, অনেক সময় দেখা গেছে যে পাশাপাশি দুটা কবর এক মাসের ভিতরে হয়ে থাকে বা সপ্তাহের ভিতরে হয়ে থাকে। যেমন আমাদের গ্রামেও হয়েছে। আমার মা মারা গেছে, আমার মা মারা যাওয়ার পরে আহ এক সপ্তাহ না জানে দশ বারো দিনের ভিতরে আমার আরেকজন রিস্তা ফুফু হয়, উনি মারা গেছে। পাশাপাশি দোনোজনের কবরে পাশাপাশি হয়েছে। এরকম পাশাপাশি যে সমস্ত কবরগুলা এক দেড় মাসের ভিতরে পাশাপাশি দুইটা কবর একই সাথে করা হয়, ওই কবরের মাঝখানে মানে দুইটা কবরের মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকে এই ফাঁকা জায়গায় পুঁতে দিতে হয়। আবার অনেকে কি করেন, আপনার দুটা কবরের কথা বলা হয়েছে, জোড়া কবরের কথা বলা হয়েছে, সেখানে একটা কবর দেখা গেছে যে বুকের উপরে পুঁতে দিয়ে চলে আসছে, বা অনেক সময় আপনারা ঠিক মতো ফুস দিতে নাও পারেন না, সেক্ষেত্রে কাজ হয় না। আমি আজকে এতটুকুই বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহ।